ব্যথা ভরা আখি জল আমার বাবা, ব্যথা ভরা আখি জল আমার বাবা, ব্যথা ভরা আখি জল।
মারে
তাদের মনে এই দুঃখের বেদনা সর্বসময়ে বেজে ওঠে। তবে হ্যাঁ,
কি
কথা দিলাম, আপনি শুধু একটু অপেক্ষা করেন বিহাই।
তাই হবে, তাই হবে। আপনারা বিদায়ী ব্যবস্থা করুন, আর আমি সকল বরযাত্রীদেরকে তৈরি হতে বলি, কেমন? কথাই বরযাত্রীগণ, তোমরা সৈন্য সামন্ত হাতি ঘোড়া সকলে তৈরি হয়ে পড়ো।
তবু চরণে প্রণাম হয় বাবা,
আশীর্বাদ করি মা, তোদের দাম্পত্য জীবন সুখময়ের হোক।
প্রণাম হয় মা। এ কি মা, তুমি কাঁদছো? কিন্তু কেন মা? আজকের দিনে সকলেই তো আনন্দ করছে, তুমি কেন কাঁদছো মা?
বেহুলা রে, কাদার সময় এসেছে মা, কাদার সময় এসেছে, কাঁদতে আমায় হবে।
বাবা তুমিও কাঁদছো বাবা?
মারে
কি হয়েছে বাবা?
কই?
কেন আজ তোমরা নয়ন জলে বক্ষ ভাসি অমন করে কাঁদছো বাবা গো?
না না, আমি তো কাঁদছি না, কই কাঁদছি? আমি যদি বলি প্রকাশ করে যে আমি কাঁদছি, না জানি ওই মেয়েটার মনটা ভেঙে যাবে। যাদব, ওরে মাধব,
বলুন পিতা।
আজ তোর তাহে মশাই কি বলেছি জানো?
কি বলেছে পিতা?
আজ আমার কন্যা তোমার বোনকে নিয়ে যাবে সে বিদায় করে সেই সম্পলা নগরে।
শোন মা, তোমার সীমন্তে সিঁদুর উঠেছে মা, হস্তে পড়েছ তুমি শঙ্খ শাখা।
তারপর পিতা?
মা,
মা, সুখের দিনের কথা ভুলে যাও, মাতা পিতা দাদা বৌদিদের কথা ভুলে যাও। এই মুহূর্তে যে তোমায় বিদায় নিতে যেতে হবে ওই শ্বশুরালয়ে মা।
না, না মাগো না, এ তুমি আমায় কি কথা শোনালে মাগো?
মারে
আমি তোমার স্নেহ মায়া মমতায় ছোট থেকে বড় হয়েছি, আজ তুমি আমায় কেন পাঠিয়ে দিচ্ছ মা?
মা,
তোমার স্নেহ ভালোবাসা থেকে আমাকে আলাদা করে দিচ্ছ কেন মা?
এই যে বিধির বিধান মা, পরকে আপন করে নেওয়াই নারীদের কর্তব্য মা। তবে একটা কথা তোকে বলি মা।
কি কথা মা?
আজ না হলেও তো একদিন না একদিন পরের ঘরে যেতে হবে মা। তাই মনকে শক্ত করো। আর আজকে বিদায়ের দিনে তোমায় যে সমস্ত কথা বলবো একটু কর্ণপাত করে শ্রবণ করো মা।
বলো মা, বলো।
একটা কথা জানো মা, সংসারে সুখী হয় রমণীর গুণে, সতী করে পতি সেবা জনম জনমে। আর কথায় বলে যে সংসারে সুখী হয় রমণীর গুণে, সংসার দুঃখী হয় রমণীর কারণে। এই জগতে আমরা নারীকুলে জন্ম নিয়েছি, এক সুখের সংসারকে আমরা ভেঙে দিতে পারি মা, আর এক ভেঙে যাওয়া সংসারকে আমরা গড়ে সুখের সংসার করতে পারি। তাই নতুন সংসারে পদার্পণ করবি মা, কতগুলো নিয়ম আছে মা।
মা বলো না, ছোট থেকে লালন পালন করে মানুষ করেছো তুমি আমাকে, কিন্তু আমাকে দিয়ে তো কোনোদিন গৃহকর্ম করাওনি মা। আমি যে অবলা, ওই শ্বশুরালয়ে গিয়ে আমি এমন কি কর্ম করব আমার যে কিছু জানা নেই গো মা।
ও আরে বালি
মা,
বাণী আরে কুলেতে যা,
এ কি কথা বলছো মা?
ও কি বালি বানিয়ারি কুলে তে যা। ওরে দোল্লাতে নামিয়া বালি বন্দিবে চরণ। ওরে শ্বশুর শাশুড়ি মারে তোমার গুরুজন। মারে
বলো মা।
দোল্লাতে নামিয়া বন্দিবে চরণ, শ্বশুর শাশুড়ি মা তোমার গুরুজন।
তাই হবে মা।
ওরে দাস দাসীর সঙ্গে মা না করিও দ্বন্দ্ব কিও। আরে পাড়াপতি ওরে মাতা বলবি তোমায় মন্দ। মারে সকাল বেলায় ঝড়ঝাটি সন্ধ্যায় দিও বাতি, সেই ঘরে বাস করে লক্ষ্মী সরস্বতী।
আজকের দিনে তুমি আমায় যা কথা বলে দেবে মা, আমি তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করব মা।
ওরে সন্ধ্যা বেলায় যে বানারি কাটে কলার পাত, আরে সেই না ঘরে ওরে মাতা না থাকিবে ভাত। সন্ধ্যাবেলায় যে বা নারী কাটে কলার পাত, সেই না ঘরে ওরে মাতা না থাকিবে ভাত। সন্ধ্যাবেলা যে বা নারী করে দর্পণ দর্শন, আয়ু থাকতে তাহার স্বামীর হইবে মরণ।
মা,
মা, এইসব কথা তুমি সারাটা জীবন মনে রাখিও, কোনোদিনই ভুলে যেও না মা, কোনোদিনই ভুলে যেও না। বেহুলার বাবা,
মেনকা,
বিহাইকে ডাক দাও।
বেশ তাই হবে। কোথায় বৈবাহিক মশাই? বৈবাহিক মশাই, ছেলের মা, মেয়ের মা, বাবা সবাই মিলে আসুন। বৈবাহিক মশাই,
বলুন বৈবাহিক মশাই।
এই যে আমার কন্যা, ছোট হইতে লালন পালন করেই কোনোদিনও দুঃখ কষ্ট দিইনি। আশা রাখবো আপনিও কোনোদিন দুঃখ কষ্ট দেবেন না।
আমি কথা দিলাম, আপনাদের ঘরে যেভাবে মেয়ে হিসাবে ছিল, তথাপি আমার চম্পলাই প্রাসাদে নিয়ে গিয়ে তাকে আমি মেয়ে স্বরূপ দর্শন করব।
খুশি হলাম।
ইস,
ও গো দিলাম দিলাম বিহার, আমার প্রাণ ধিকির তন গো, দিলাম দিলাম বিহার, আমার প্রাণ ধিকির তন গো। ও গো যদি কাঁদে পিতা বলে, ও বিহার পিতা বলে দিও কোলে, ও গো কাঁদে না কাঁদে না বিহার প্রাণধিক রতন গো।
এইভাবে ভেঙে পড়বেন না বৈবাহিক মশাই।
ও গো কাঁদে না কাঁদে না বিহাই প্রাণদিক রতন গো। দিলাম দিলাম সমতা প্রাণধিকির তন গো, দিলাম দিলাম বিহাই আমার প্রাণধিকির তন গো, দিলাম দিলাম জামতা প্রাণধিকির তন গো, দিলাম দিলাম বিহাই।
মারে,
বাবা,
মাতা পিতার কাছ থেকে বিদায় নে মা।
আজ তোমরা আমায় ভালো করে সঁপে দাও বাবা। যেই নতুন জীবনে আমি পা দিতে চলেছি, আমি যেন স্বামী নিয়ে সুখে সংসার করতে পারি বাবা।
তাই হবে রে মা।
শ্বশুর শাশুড়ির চরণে প্রণাম জানিয়ে আমার জীবন যেন আমি ধন্য করতে পারি। ওই আমায় ভালো করে
বেহুলা,
আরে সপিও গো বাবা, বানিয়ারো খুলে গো বাবা, বানিয়া রো খুলে বাবা, আজ আমায় ভালো করে সঁপে দাও বাবা। আরে ভালো করে আমায় সপিও গো মাতা, আমায় ভালো করে সপিও গো মাতা, বানিয়ারো কুলে গো মাতা, বানিয়া রো কুলে।
ও যে চালে ধরে চালে কুমির গো মাতা, বাবা চালে ধরে চালে কুমির গো মাতা, বাবা গর্ভে বেটি গো মাতা, বানিয়া গোকুলে। ও যে আশীর্বাদ আমায় করো গো মাতা, আমায় আশীর্বাদ করো গো বাবা। আমি যাচ্ছি শ্বশুরের ঘরে গো বাবা, বানিয়া গোকুলে। ও যে তোমাদের আমি মায়া গো বৌদি, আমি তোমাদের মায়া দাদা গো কেমনে, আমি ভুলিয়া থাকিব গো দাদা, পানিয়ারো কুলে। দাদা আমায় ভালো করে সপিও গো বাবা, আমায় ভালো করে সপিও গো বাবা, বানিয়ারো কুলে গো বাবা, বানিয়ারো কুলে, আমায় বানিয়ারো কুলে গো মাতা, বানিয়ারো কুলে।
না, ওইভাবে যদি তুই কাঁদিস মা, তোর বৌদিরা তোর দাদারা তোর জন্য কাঁদতে কাঁদতে ভেঙে পড়বে মা।
মা, আমি যে আমার মনকে কিছুতেই বোঝাতে পারি না মা।
ওরে মা,
এতদিনের স্নেহ মায়া মমতা ভালোবাসা বিচ্ছেদ করে আজ আমি কেমন করে পরের ঘরে যাব। ও মা, আমার যে বড় কষ্ট হয় গো মা। তোমরা একবারও আমার মনের কথা, আমার দুঃখের কথা বোঝার চেষ্টা করলে না মা। আমি তোমাদের কাছে এতই ভারী হয়ে গেছি, আমি এতই বোঝা হয়ে গেছি, তাই আজকে নিজকে পর করে তোমরা পরের হস্তে আমায় তুলে দিলে।
লখাই নিয়ে এসো,
একটু উলোধ্বনি দেন মায়েরা, উলোধ্বনি দেন। বেহুলা
মা,
যা মা,
এসো পুত্র।
সকল ঋণ মায়ের তুই শোধ করে দিয়ে গেলি মা। যেই দুঃখ তুই দিয়ে গেলি মাতা পিতাকে, সারা জীবনে সেই দুঃখ নিয়ে আমরা থাকবো মা। তবু তুই শুধু সুখে থাকবি এইটুকুনি কামনা আমরা করি মা।
বাবা, মা, যাবার বেলায় আজ তোমরা আমায় বিদায় দাও গো। যেই বিদায় নিয়ে আমি চলেছি শ্বশুরালয়ে, আমি যেন আবার ফিরে এসে তোমাদের মা বাবা বলে ডাকতে পারি।
যা মা যা।
এই ভালোবাসা থেকে তোমরা আমায় বিচ্ছেদ করে দিও না মা।
না মা।
তাই যাবার বেলায় এই হতভাগিনী বেহুলার দিবার মতো কিছুই নেই, শুধু তোমাদের চরণে রইল আমার শত শত প্রণাম বাবা, আমার শত শত প্রণাম মা। বিদায় বেলা
বেহুলা,
আমি রেখে যাই বাবা,
বেহুলা,
ব্যথা ভরা আখি জল আমার বাবা,
বেহুলা,
ব্যথা ভরা আখি জল। বিদায় বেলায় রেখে যাই বাবা, ব্যথা ভরা আখি জল আমার বাবা, ব্যথা ভরা আখি জল আমার বাবা, ব্যথা ভরা আখি জল।
বারে
বেহুলা বিদায় হচ্ছে।
মা বিদায় বেলায় রেখে যাই মা গো, ব্যথা ভরা আখি জল আমার মাতা, ব্যথা ভরা আখি জল আমার মাতা, ব্যথা ভরা আখি জল। দাদা বিদায় দাও গো, বিদায়। আর জানি না জীবনে কবে হবে দেখা।
বেহুলা,
মা,
অমন করে বলিস না মা, অমন করে বলিস না।
আর জানি না জীবনে কবে হবে দেখা, কে মুছাবে আখি জল আমার মাতা, ব্যথা ভরা আখি জল আমার মাতা, ব্যথা ভরা আখি জল। আরে আশীর্বাদ করো তোমরা মরে, আবার আসি যেন ফিরে বাবা গো। আরে আশীর্বাদ করো তোমরা মরে, আবার আসি যেন ফিরে মাতা গো। এই জীবনে আমার যত আশা,
বেহুলা,
মা,
অমন করে কাঁদিস না মা, অমন করে কাঁদিস।
আর এই জীবনে আমার যত আশা সবই হলো ও নিরাশ। আমার মাতা ব্যথা ভরা আখি জল, আমার বাবা ব্যথা ভরা আখি জল। বিদায় বেলায় রেখে যাই বাবা ব্যথা ভরা আখি জল আমার মাতা, ব্যথা ভরা আখি জল আমার বাবা, ব্যথা ভরা আখি জল আমার মাতা, ব্যথা ভরা আখি জল। মা।
হ্যাঁ গো,
মেনকা।
দেখতে দেখতে চলে গেল বেহুলা আমাদেরকে ছেড়ে।